আর শহর থেকে আনবো কিনে বেনারসি শাড়ি।
না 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 না।
গান, কবিতা ও স্মৃতিকথনের মধ্য দিয়ে গণমাধ্যম কর্মীদের অনুষ্ঠিত হয়েছে ঈদ আড্ডা ও সঙ্গীতানুষ্ঠান। রোববার সন্ধ্যায় প্রেসক্লাবের নিজস্ব কার্যালয়ে এই ঈদ আড্ডার আয়োজন করে রংপুর সিটি প্রেসক্লাব।
রঙের মাঝে আমি মিল খুঁজে না পাই, জানি না তো কেমন করে কি দিয়ে সাজাই।
ঈদ আড্ডায় সদস্যরা মেতে ওঠেন গান, গল্প, কবিতা আবৃত্তিতে।
আমি জেনে গেছি তুমি আমার কর্মচারী আর আমি তোমার মালিক। শপথ নেয়ার সময় তুমিও তা শিখেছ, তবুও আরেকবার তোমাকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন বোধ করছি।
ও কে কার কুলে জন্ম নিল, জাতের দায় কি তার রয়?
চেয়ারটাকেই ভালোবাসো, মানুষ ভালোবাসো না। জানি জানি সবই জানি, সবটা তোমার ধান্দা।
কেন দূরে থাকো, শুধু আড়াল রাখো, কে তুমি কে তুমি আমায় ডাকো, কেন দূরে থাকো।
নঙ্গ ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নঙ্গর পইরা রইছে রে সারেং বাড়ির ঘরে।
তোমারই পরশে জানি ও গো শোনাবো, জীবন হলো যে অনন্য, আমি ধন্য হয়েছি ও গো ধন্য।
ঈদ আড্ডায় যুক্ত হয়ে সদস্যদের বাড়তি আনন্দ যোগান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor Mohammad Shawkat Ali, Rangpur metropolitan police commissioner Mohammad Majid Ali. এ সময় ঈদ আড্ডায় তাদের জীবনের শৈশবের ঈদ স্মৃতি তুলে ধরেন তারা।
নীলফামারী এসে কখনো কখনো এক টিকিটে দুইটা সিনেমা দেখছি। তো একটা সিনেমা কমপক্ষে আড়াই ঘন্টা চলতো, পূর্ণাঙ্গ সিনেমা আর কি। তো দুইটা সিনেমা দেখা মানে হচ্ছে দিনের অর্ধেক চলে যায়। তো কোন দিক থেকে যে কোন দিক দিয়ে যেত আমরা টেরও পেতাম না। তো সেই সিনেমাগুলো, সারেং বউ সিনেমা সহ এই সিনেমাগুলো এখনো আমাদের স্মৃতিতে ভাসে। এত সুন্দর যে অভিনয়, চোখ দিয়ে পানি পড়তো। আমার মনে আছে যতগুলো সিনেমা দেখেছি আমার মনে সবগুলোতেই কান্না করেছি আমি সিনেমা হলে, এত আবেগপ্রবণ হয়ে যেতাম। তো এক টিকিটে এরকম দুইটা সিনেমা দেখার পরে বাড়িতে এসে ভাত খাওয়াটা আমাদের জন্য খুব দুর্লভ হয়ে যেত। রাত্রেবেলা লুকায় টুকায় থাকতাম, থেকে পরের দিন বলতাম যে আমরা ওই পাশের বাড়িতেই ছিলাম। এইভাবে একটু কাটাতাম।
ইউনিভার্সিটির লাইফে ছিলাম তখন কিন্তু আমাদের আলাদা একটা মজা ছিল। তখন ইউনিভার্সিটি লাইফে যখন হলে থাকতাম তখন তো আরিচা নগর বাড়ি, তখন তো আর এই ব্রিজ ছিল না। তখন কিন্তু আমাদের যে কষ্টের জীবন কাটতো আরিচা নগর বাড়ি, সেটা আমরা লাঘব করার জন্য হলে ঈদ করতাম। উত্তরবঙ্গে যারা ছিলাম তারা হলেই থাকতাম। তখন এই ঈদের নামাজ পড়ে এসে হলে একটু খাবার দিত সরকারিভাবে, দুপুরে একটু লাঞ্চ দিত, সারাদিন তাস খেলে আড্ডা দিতাম। এই তো তখন কিন্তু আলাদা মজা ছিল, দিন কিভাবে যায় আমরা টের পাইতাম না। তিন চার হল মিলিয়ে আমরা এই তাস খেলে ইন্টারন্যাশনাল ব্রিজ যেটাকে বলে, জানেন তো আপনারা, এই ব্রিজ খেলে আড্ডা দিতাম। এইভাবে আমাদের সময় কাটতো। কিন্তু আমাদের একটা লক্ষ্য ছিল, সেটা হলো আমরা অনেক কষ্ট করে রংপুর থেকে ঢাকা গেছি, আমাদের অ্যাচিভ করতে হবে। সেটা কি? জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করছি। সেটা আমার যে বন্ধুগুলো আমরা আছি সবাই কিন্তু আমার চেষ্টা করছে। আমার সাত বন্ধু আমরা এখন ভাইস চ্যান্সেলর, আমরা বিভিন্ন জায়গায় আছে। একটি মাত্র কারণ হচ্ছে আমরা যেটাই করি না কেন, যে ছেলেমেয়েরা অনেকে আছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটাই বলতে হবে, বড় স্বপ্ন দেখার জন্য।
এই যুগে এখন আর সিনেমা দেখার প্রেক্ষাপট নাই। আজকে যে সিনেমা দেখছি সিটি প্রেস ক্লাবের এই ঈদ আড্ডায় যে নায়করা এসছেন, আমি মনে করি সিটি প্রেস ক্লাব রংপুর অদূর ভবিষ্যতে এই স্মৃতিচারণটুকুই করব যে মানবিক মানুষগুলো, বিশেষ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয়, রংপুর মেট্রোপলিটনের পুলিশ কমিশনার মহোদয়।